এই আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বর্তমানে ফেনী বিজয় সিংহ দীঘি, আর উপভোগ করতে থাকুন ফেনীর সবচেয়ে অন্যতম সৌন্দর্য জায়গা। তো চলেন আর দেরি না করে আপনাদেরকে ঘুরিয়ে আনি ফেনীর ঐতিহ্যবাহী বিজয় সিংহ দীঘি, যার সৌন্দর্য অতুলনীয়। চাইলে আপনিও আসতে পারেন অল্প বাজেটে অল্প খরচে। তো চলেন ঘুরে আসি ফেনীর ঐতিহ্যবাহী বিজয় সিংহ দীঘি। আমাদের গন্তব্যটা শুরু হয়েছিল আমাদের নিজ বাড়ি থেকে। প্রথমেই আমরা সিএনজিতে করে চলে আসি স্টার লাইন। স্টার লাইন থেকে ওইখানে যমুনা বাস আছে, যমুনা বাসে করে আমরা 10 টাকা দিয়ে চলে আসি মহিপাল। ওইখান থেকে চাইলে আপনি হেঁটেও যেতে পারেন, আবার চাইলে অটোরিকশা আছে, অটোরিকশায় করেও যেতে পারেন। আমরা হেঁটেই সার্কিট হাউস রোড দিয়ে চলে আসি অবশেষে আমরা দিঘিতে চলে আসলাম। দিঘিতে এসেই একটা কড়াক করে একটা ঠান্ডা শরবত খেলাম। ঠান্ডা শরবত খেয়ে রুটটা ঠান্ডা করে হাঁটা দিলাম আবার দিঘিটা ঘুরে দেখার জন্য। দিঘির বর্গ কিলোমিটার প্রায় ধরেন 2-3 কিলো হবে, মানে পুরো দিঘির চক্কর লাগাতে প্রায় আপনার আনুমানিক 20-30 মিনিট সময় তো লাগবেই। আর আমরা তো দিঘিতে গিয়েছি, আর পুরো দিঘি চক্কর দিব না তা কি হয়। ফেনীর সৌন্দর্য জায়গা বলে কথা, এখানে চটপটি ফুচকার দোকান হবে না, এটা কি, এটা কোনোভাবেই সম্ভব না। এখানে তো অনেক ধরনের ক্যান্টিনও বসে গিয়েছে ইতিমধ্যে, তাই আমরাও ঘুরে ঘুরে ক্যান্টিনগুলো দেখছি আর দিঘিটা চক্কর লাগাচ্ছিলাম। এখানে অনেক ধরনের কাপলরা আসে, আপনি সিঙ্গেল হলে আপনিও যেতে পারেন, তাতে কোনো সমস্যা না, আপনাকে কেউ বাধা দিবে না, যাওয়া যায়। আমরা কয়েকটা ফটোশ্যুট করলাম। আর এটা হচ্ছে দিঘির মানে সামনের দিক থেকে দিঘির লুক। দিঘি তো অনেক বিশাল, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যায় না। তো চলেন আপনাদেরকে দিঘি সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া যাক। এই দিঘিতে নাকি আরও যখনকার আরও অনেক বছর আগে রাজা বাদশারা যখন ছিল ওইখান, তখনকার সময় যেসব বিবাহগুলো হতো ওইখানে নাকি লিখে কাগজে লিখে লিখে দিলে ওইখান থেকে থালা বাসন প্লেট ওইগুলো উঠতো। এক মহিলা নাকি ওইখান থেকে কি লবণের একটা বাটি রেখে দিয়েছে, ওই ঘটনার পর থেকে আর কোনো কিছু উঠে না। এটা চাইলে আপনি দিঘিতে একটা ড্যাশবোর্ড আছে বড়, ওই ড্যাশবোর্ডে লেখা আছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন এবং কি সংগ্রহের জন্য আপনি ছবিও তুলে রাখতে পারেন। আর দিঘির পশ্চিম পাশে দিঘির চারোদিকে তো মনে হয় উঁচু উঁচু পাহাড়ের মতো, আসলে এগুলো পাহাড় না, দুই পাশে কবরস্থান আর এক পাশে এমনিতেই এটা কবর না, ওইখানে ছেলেরা আড্ডা দেয়। আর আমরা ওইখান থেকেও কয়েকটা ভিডিও নিয়েছি, ওইখান থেকেও ভিডিও নিলে সুন্দর আসে। দিঘির পশ্চিম পাশে একটা শিশু পার্ক আছে, চাইলে আপনি দিঘিতে যখন ঘুরতে যাবেন ওইটাতেও ঘুরে আসতে পারেন, ওইটাও মোটামুটি সুন্দর আছে। আর ওইটা নিয়ে আমরা ভিডিও অতি শীঘ্রই নিয়ে আসবো। টিলার উপর থেকে তাকালে মনে হবে যেন কোনো এক উপত্যকার মধ্যখানে আছেন বা কোনো এক লেকের মধ্যখানে আছেন আপনি। একটা সময় ছিল যখন আমরা বন্ধু বান্ধব নিয়ে ওইখানে আড্ডা দিতাম, আর এখন এতটা বন্ধু বান্ধবও নেই, তাই আড্ডাও দেওয়া হয় না। এটা হচ্ছে দিঘির পিছনের অংশ, মানে দিঘির ওই ইহাগুলোর মধ্য থেকে, টিলাগুলোর উপর থেকে দিঘির পিছনের অংশ, এটা ওইখান থেকে একটু উপত্যকা উপত্যকা মনে হয়। এত সুন্দর একটা জায়গায় আসছি, কয়েকটা সিনেমেটিক ভিডিও না নিলে হয়, তাই আমরা কয়েকটা কি ধরেন 5-6টারও বেশি হবে সিনেমেটিক ভিডিও করছি।
অতি শীঘ্রই আমাদের টিকটক আইডিতে ওইগুলা আপলোড করা হবে। আর দিঘি নিয়ে অবশ্যই বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমাদের নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আসবেন আমাদের নতুন ইউটিউব চ্যানেল।